তো গতকালকে ব্রয়লার মুরগির বাচ্চাগুলা এখানে রেখে দিচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমার এই শেডটিতে আবারও বয়লার মুরগির বাচ্চা নিয়ে ফেললাম। এই মুরগির বাচ্চাটা হচ্ছে আর এম আর কোম্পানির। এই কোম্পানির মুরগির বাচ্চাটা আমি নিয়েছি। এর আগেও এই কোম্পানির মুরগির বাচ্চা আমি নিয়েছিলাম, রেজাল্ট খুব ভালো পেয়েছি, সেজন্য আবারও এই কোম্পানির মুরগির বাচ্চাটা নিয়েছি। এই মুরগির বাচ্চাটা গতকালকে আমি নিয়েছি। তো আজকে দ্বিতীয় দিন, আজকে সকাল। তো এখন মুরগির বাচ্চাটার যে নিচে পেপারটা দিয়েছিলাম, সেই পেপারটা আমি চেঞ্জ করে দেব। কারণ হচ্ছে ব্রয়লার মুরগির ক্ষেত্রে আপনি পেপারে 24 ঘন্টার মতো রাখলেই এনাফ। কারণ হচ্ছে পেপারটা যদি আপনার দ্রুত আবার নাশ উঠিয়ে দেন, তাহলে দেখা গেছে পেপারটা ভিজে এবং পেপারটা থেকে একটা গ্যাস সৃষ্টি হয়। এতে করে মুরগিগুলা একটা অ্যামোনিয়া গ্যাসে আক্রান্ত হয়ে পেটে পানি জমার একটা রোগটা চলে আসে। সেই জন্যে 24 ঘন্টার ভিতরে পর আমি পেপারটা চেঞ্জ করে দিই। আর এখন দেখেন পেপারটা আমি সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছি। এবং সবচেয়ে আরও একটি বিষয় হচ্ছে, এই পেপারটা চেঞ্জ করার পর দেখেন যে মুরগিগুলো কিন্তু অনেক ঠোকাঠুকি করে অনেক কিছু খাচ্ছে। তো দেখা গেছে এই খাবারের সাথে কিছুটা ভুসিও খেয়ে ফেলতে পারে, খেয়ে নেয়। তো সেজন্যে আমি দুপুরবেলা যে ওষুধটি আমি সবসময় ইউজ করি, সেই ওষুধটি আপনাদেরকে দেখাবো। অনেকেই করেন কি, বোর্ডিং ক্ষেত্রেই মুরগিগুলাকে অনেক প্রকার ওষুধ খাইয়ে মুরগিগুলাকে নষ্ট করে ফেলেন। কারণ হচ্ছে এই মুরগির বাচ্চাটা হচ্ছে খুবই নরম এবং ছোট একটি মুরগির বাচ্চা। তো একদিন আর দুদিন বয়সের যদি আপনি হাই অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলা অসুস্থ, পরবর্তীতে অসুস্থ হয়ে যায়। সেজন্যে আপনাদের খামারে বিশেষ করে সমস্যা হয়। তো আমি দেখেন আমি কি দিয়ে শুধু বোটিংটা করি, রেনামক্স দুবেলার রেনামক্স দিই, সাথে ইক্সি একটা ওষুধ আছে, এই ওষুধটা ব্যবহার করি এবং দুপুরবেলা প্রোটক্সটা ব্যবহার করি। দুপুরবেলা যে আপনাকে বললাম যে ভুসিগুলা যে মুরগির বাচ্চাগুলা খেয়ে ফেলে, সেজন্য এই প্রোটক্সটা অনেক অনেক ভালো কাজ করে। এই প্রোটক্সটা আপনার ভুসি খেলেও মুরগিগুলাকে পেটের ভিতরে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। তো আমি প্রথম অবস্থায় সকালে রেনামক্স আর হচ্ছে ইক্সিটা দিয়ে দিই, আর দুপুরবেলা হচ্ছে ফুটক্সটা দিই একে একে, এবং রাতে এটার সাথে বায়োসল একটি ভিটামিন ইউজ করি। বাস, এই ওষুধগুলো দিয়েই আমি বুটিংটা সম্পূর্ণ করি। এই মুরগির বাচ্চাগুলাকে 5 দিনের দিন রাতে আমি রানীক্ষেত ভ্যাকসিনটি করব, আর 11 দিন দিন রাতে আমি গাম্বুরো ভ্যাকসিনটি করব। এর আগের টাইমে অবশ্যই এডি দেওয়ার চেষ্টা করবেন আপনারা, আমিও এডিটা ব্যবহার করি। আর 12 দিন অথবা 13 দিনের দিনে একটি হাই অ্যান্টিবায়োটিক ডোজ করব। সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরব। ধন্যবাদ সকলকে।